হার্বালসে হেয়ার ফল কন্ট্রোল যে সেরামটা আছে আপনি ইউজ করুন এবং আজকে ফোন করলেন, নেক্সট উইকে আমাকে আবার ফোন করে বলবেন এই যে আপনার বাড়ির লোক বলছে যে চুল এত উঠে যাচ্ছে, এটা সত্যি কথা ওশিয়া হার্বালসের একটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট। আমি বারবার করে এটা বলি যে দেখতে খুব ছোট হলেও এর কাজটা অনেক বড়। এই হেয়ার ফল কন্ট্রোল যে সেরামটা ফাইটোগেনের, এটা ইউজ করুন। আর এর সাথে আরেকটা জিনিস আপনাকে করতে বলবো যেটা রিগ্রোথের জন্য, সেটা হচ্ছে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। বাড়ি থাকলে দিনে দুবার করবেন ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা, দুপুরে একবার, সন্ধেবেলা কিংবা রাত্রিবেলা একবার। আর সন্ধেবেলা রাত্রিবেলা যখন ভাইটালাইজারটা দিচ্ছেন, দেওয়ার পর তার ঠিক মিনিট 5 বাদে ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম যেটা বলছি সেটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিন। ম্যাসিভ হেয়ার ফলটা স্টপের জন্য কিন্তু ফাইটোগেন হেয়ার ফল কন্ট্রোল সেরাম। ভাইটালাইজারও আপনার হেয়ার ফল স্টপ করবে, ড্যান্ড্রফটা যে স্ক্যাল্পের মধ্যে থাকলে অল্প যে বললেন সেটাকে পাউডারের মতো তুলে দেবে, এবং তার সাথে সাথে অবশ্যই রিগ্রোথটা খুব দরকার, যে চুলটা এতদিন ধরে পড়ে গেছে সেখানে নতুন চুল আসাটা খুব দরকার। আর ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম, যেটা আপনার ম্যাসিভ চুল পড়াটাকে 3-4 দিনের মধ্যে যে কন্ট্রোলে এনে দেবে, এবং আপনি এটা ইউজ করবেন, এটা 1-1.5 মাস করবেন, তারপর রেখে দেবেন, আবার যখন ওয়েদার চেঞ্জ কোনো কিছুতে চুল পড়বে তখন আবার করবেন। এটা কমে গেলে তখন কদিন ইউজ করে আবার বন্ধ রাখবেন, মানে কমে যাওয়ার সাথে সাথে বন্ধ করবেন না। এবং এটাও কিন্তু যেহেতু নিম আছে এর ভেতরে, ড্যান্ড্রফটাকেও ঠিক করে। আর এর সাথে করবেন আপনি ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পুটা উইকে দুদিন করে করুন, একদিন নিম ক্লিন করুন, কারণ ড্যান্ড্রফ থেকেও কিন্তু হেয়ার লসটা হয়। আপনি বলছেন অল্প রয়েছে, যখন হয়তো আমার কাছে আসবেন ওয়ার্কশপে, আমি হাত দিয়ে দেখে দিই, এবং এখন তো মেশিন নিয়েও দেখিয়ে দিচ্ছি যে মাথা ভর্তি আমাদের ড্যান্ড্রফ থাকে, সেটা খালি চোখে আমরা দেখতে পাই না। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ড্যান্ড্রফটাকে সারালে দেখবেন আপনার চুল পড়াটা অনেকটা কমে যাবে। তো এটা করুন এবং আফটার শ্যাম্পু অ্যাভোশাইন কন্ডিশনারটা করুন। পুজো আসছে, হেনাটাও করতে পারেন। হেনা একটা কমপ্লিট হেয়ার প্যাক, যেটা হেয়ার ফল থেকে স্টপ করা থেকে, ড্যান্ড্রফ কিওর করা থেকে, রিগ্রোথ থেকে, এবং হেয়ারের যে থিকনেসটা, মানে যাদের খুব পাতলা চুল হয় তাদের জন্য কিন্তু ওশিয়া হার্বালসের হেনা প্যাক। এটা মাসে দুটো করে কিন্তু আপনি করতেই পারেন। হেনা প্যাকটা চায়ের লিকারে ভিজিয়ে রেখে পরের দিন স্ক্যাল্প থেকে লেন্থ পোর্শন অ্যাপ্লাই করে নিলেন, 1 ঘন্টা মতো রাখবেন ম্যাক্সিমাম, 40 মিনিট থেকে 1 ঘন্টা। তারপর আপনি ওটা মানে শ্যাম্পু করে নিয়ে কন্ডিশনিং করে নেবেন।